Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে সাতটা কুড়ি, তখন ঘুম থেকে উঠেছি। তার আগে উঠেছিলাম, উঠে শুয়েছিলাম, আর ঘুম আসছিল না। তারপরে ওই সাতটা কুড়িতে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে কম্বলের মধ্যে এতক্ষণ বসছিলাম। তারপরে মা এই যে চা করলো, তো এখন চা খাবো। তো এখন তো আজকে বেশ অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে, তো ভালো লাগছে শরীরটা। নাহলে অন্যদিন ঘুম থেকে উঠি, উঠে আর নড়তেই ইচ্ছা করে না, দেরি করে ঘুম থেকে উঠলে আর নড়তে ইচ্ছা করে না। তো চলো চাটা খাই এখন বসে বসে, তারপর আবার পরে দেখা হচ্ছে। এখন চা করলো মা, তো এখন চা খেয়ে নেবো। তো আমারটা আমি এদিকে নিয়ে আসলাম, আমি খাটে বসে বসে এখন খাবো। তো চলো চাটা খেয়ে নিই আগে। বাজে হচ্ছে নটা দশ, আর আমি এখন যাচ্ছি নিচে। নিচে সবাই আগুন ধরিয়েছে, মানে আগুন পোয়ানোর জন্য আগুন ধরিয়েছে। তো এখন যাচ্ছি, ওখানে পুগলি, বুলবুলি, তারপরে বুলবুলির মা, জেঠিমা, জেঠু সবাই রয়েছে। মা আছে কিনা তা কি জানি জানি না। তো চলো যাই গিয়ে একটুখানি আগুন পোয়াই। শীতকালে আগুন পোয়াতে বেশ ভালো লাগে। তুই যাবি?
না।
অরিনও যাচ্ছে, চলো যাই।
ইংলিশ আর বাংলা থাকবে।
বাংলা আছে সেকেন্ড ইয়ারে।
ওটা হচ্ছে ইয়ে নেওয়া যায়নি তিন বছরের জন্য, তো নেওয়া হচ্ছে।
তুই ক্যামেরা করছিস তুই ওরম করে?
আজকে রান্না হয়েছে কচু দিয়ে বিউলির ডাল। ডালটা একটু পাতলা হয়ে গিয়েছে বেশি। এখানে এটা অরিনের বাবার জন্য তোলা হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা হবে, আর এখানে আছে আলু ভাজা। ব্যাস, আর কিছু না, এই থাক। বেগুন ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এখানে আছে এখানে আছে ডাল। ব্যাস, আর দরকার নেই কিছু করার। কালকে এত মশলাপাতির খাবার খেয়ে আজকে আর দরকার নেই। তো এই যে অরিনের বাবা খেতে চলে এসছে, ও খাচ্ছে ভাত এখন। এখন মাছ আলা এসছে, এখন বাজে দশটা বাহান্ন, এখন এত বেলা করে এসছে। ভেটকি ভোলা মাছ আছে, আর রুই মাছ আছে না কাতলা, কাতলা মনে হয়। আমি বললাম ভেটকি ভোলা মাছটা নিতে।
আমার মনে হয় কাল যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা করে ভেটকি ভোলা।
চারশো গ্রাম আছে, মাপা আছে মাছটা। হ্যাঁ, চারশো গ্রাম না, ভুল আছে, সাড়ে চারশো। ওই বাড়ি মাপলাম যে, তা বলছে না দাদা তুমি কাটটা কালকে।
ভালো হবে তো?
না না
ভালো মাছটা মা?
না, কাতলা, কাতলা মাছ সাড়ে চারশো।
তো এখন বাজে হচ্ছে দশটা চুয়ান্ন, আর এখন মাছালা এসছে। আমাদের রান্নাবান্না হয়ে গেছে। আজকে আর ডাল, আজকে ডাল রান্না হয়েছে, বেগুন ভাজা আর আলু ভাজা রান্না হয়েছে। তো আর কিছু করবো না, কারণ এত কালকে এত মশলাপাতির খাবার খেয়ে না আজকে আর ইচ্ছা করছে না যে হচ্ছে একটু মানে স্পাইসি কিছু রান্না করি। তো ওই জন্য আজকে রান্না করবো না। ভেটকি ভোলা মাছটা নেওয়া হয়েছে, ওটা কালকে করব, আজকে আর করবো না। মাছ কেটে দিচ্ছে, ভালো করে কেটে কেটে দিক, ওটা ধুয়ে ঠুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে রান্না করবো, আজকে আর রান্না করবো না। এসে কি ভালো লাগছে, কিন্তু আবার বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। এই যে যা রোদ না, রোদে দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ। যেই রোদে দাঁড়াচ্ছি সেই মানে গাটা পুড়ে যাচ্ছে, আবার যেই দিকে যাচ্ছি সেই শীত লাগছে। এত রোদে দাঁড়ালে গা পুড়ে যাচ্ছে, আবার যেই ছাওয়া যাচ্ছে সেই শীত লাগছে। এই হচ্ছে ছাদে এসে। তুই এখনো রয়েছিস? ই বাবা, হয়নি তো রং। যে আমি তো মেহেন্দিটা আনলামই না, না নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, অনেক শুকিয়ে কাঠ,
এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। হ্যাঁ হবে, আবার হবে, রং হবে, একটু রং হবে,
শুকিয়ে কাঠ। কালকে হবে। হ্যাঁ, আচ্ছা। এই দেখো মানুষের রং, এই কেন মেহেন্দি করে দিয়েছে, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না ভালো। তো এখন পৌনে তিনটে বাজে, আর আমি এই সবে ভাত খেলাম। আমি এই সবে ভাত খেলাম। মা অরিন এখনো খায়নি, মা অরিন নিচে হচ্ছে ঘোরাঘুরি করছে, অরিন নিচে খেলছে, মাও ঘুরছে, ঘুরে বেড়াচ্ছে। উফ বাবা, সিঁড়িতে উঠে হাঁপিয়ে গেছি।
আমি নিচে গেলাম আর কি খেলে আসি একটু।
যা যা। আর আমি এই সবে খেলাম, তার কারণ আমি সকালবেলা ভাত খাই না তো, ওই জন্য খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য আমি খেয়ে নিলাম। আর শরীরটা অতটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, নাক মুছতে মুছতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তো এখন ছাদে একটুখানি বসবো, একটু হাঁটাহাঁটি করব, তারপরে গিয়ে নিচে যাব। তো চলো দেখি একটুখানি হাঁটাহাঁটি করি ছাদে আমি। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখন বাজে ছটা পনেরো। তো আমি এতক্ষণ শুয়েছিলাম, ঘুম তো একদিনও হয় না আমার দুপুরবেলা, ওই শুয়েই থাকি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, এই আর কি। তো এখন এই যে চা করে নিয়ে আসলাম, এই যে চা, তো শুধু চা করেছি, তার সঙ্গে কিছু নেই, বিস্কুট নেই, বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুট আনতে হবে। পাউরুটি ছিল, তো আমি আর পাউরুটি এখন আর খেলাম না, থাক। তো শুধু চাই খাবো এখন। তো এই ঘরে এসে একটুখানি বসলাম, তো ওই ঘরে মা টিভি দেখছে, অরিনও ফোন ঘাঁটছে। তো ভাবলাম এই ঘরে একটু এই ঘরে একটু এসে বসি। তো একটু বাদেই চাটা খেয়েই ওই ঘরে চলে যাবো আবার। একটু বসি, বসে বসে আর একটু ফোন দেখি আর কি। তো চলো চাটা খাই আর ফোন দেখি আমি বসে বসে। তো হাতে এই যে মেহেন্দি পরার চেষ্টা করছি, দেখি পারি কি না, দেখা যাক কি হয়। যদি পরতে পারি তাহলে দেখাবো, আর যদি না পরতে পারি তাহলে আর দেখাবো না ভিডিওতে, ঠিক আছে? তো এই যে মেহেন্দি পরেছি আমি, এইটুকু এইটুকু পরেছি, আমার আর পরতে ইচ্ছা করছে না, আমার আর ইচ্ছাই করছে না, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার আর পরতেই ইচ্ছে করছে না, এইটুকু পরেছি। তো এইটুকুই পরেছি, আবার কালকে পরবো। আমার একদম আর ইচ্ছা করছে না, আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, ভাল লাগছে না আর পরতে আমার। পাগলের মতো এইটুখানি পরেছি আমি, আবার যদি পারি তাহলে কালকে পরবো। এখন ভাত বসাতে হবে, এখন মনে হয় আটটা বাজতে গেল, এখন ভাত বসাবো আমি। তো দেখো মেহেন্দি পরবো না পরবো না করে পুরোটাই পরলাম, এই যে পুরোটাই পরে নিলাম। পরতে ইচ্ছা করছিল না, তারপরে দেখলাম যে দুষ কেমন যেন লাগছে, তারপরে পুরো পরেই নিলাম। কেমন লাগছে তোমরা জানিও। তো এই যে পরেছি, তো ভাবছিলাম যে পরবই না, তারপরে দেখলাম যে না কেমন যেন লাগছে, তারপরে পরেই নিলাম। তো তোমরা জানিও কেমন লাগছে। কষ্ট করে মেহেন্দিটা পরলাম, দেখো ঘেটে ঘ হয়ে গেল, পুরো ঘেটে গেল। এখানে এই যে এখানটায় পুরো ঘেটে গেছে।
তা কার জন্যে?
তোর জন্য, এই পুগলির জন্য। ও ওকে ওকে ডাকছিলাম, জানলা খুলে ওকে ডাকছিলাম, ডাকতে গিয়ে আমার মেহেন্দিটা পুরো ঘেটে গেল। আমি
আমারটাও পরেছিলাম কিন্তু আমারটা কালার হয়নি।
তো এই তোরটা দেখাই, এই যে পুগলিকে পরিয়ে দিয়েছিলাম, ওরটা ভালো কালার হয়নি। কাবেরি মেহেন্দিটা বেশি ভালো হয় সব থেকে।
হ্যাঁ, কিন্তু ভালো লাগছে তোমারটা বেশি, খুব ভালো লাগছে।
আরে আমার হাত ঠান্ডা হয়ে গেছে, দেখ হাত দিয়ে দেখ, হাতের নিচে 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 দেখেছিস কিরম ঠান্ডা হয়ে গেছে না?
কেন কেন?
এরকম হয় শীতকালে মেহেন্দি পরলে ঠান্ডা হয়ে যায় হাত। আচ্ছা মেহেন্দিটা ধুয়ে ফেলছি, আর রাখা যাবে না, নটা বাজতে গেল, এখন ভাত বসাতে হবে।
হ্যাঁ, ভালো কালার হয়েছে।
আর একটু রাখতে পারলে, আর একটু তোর হচ্ছে চিনির জল টল, লেবুর জল টল দিলে কালার হতো ভালো, কিন্তু আর রাখার সময় নেই, কারণ এখন ভাত বসাতে হবে।
এখন রাত্রেবেলা পড়েছি তো ওই জন্য শুকাচ্ছে না, মানে দেরি হয়ে দেরি হচ্ছে শুকাতে। দুপুরবেলা ছাদের উপর বসে তখন যদি পড়তাম তাহলে ভালো হতো। বন্ধ করে দে।
হুম,
তো গাইস এখন বাজে হচ্ছে পৌনে দশটা, তো আমরা খাওয়া দাওয়া করবো। আর এই হচ্ছে আমার মেহেন্দি। আমার মেহেন্দি ভালো কালার হয় না কোনো দিনই, কোনো দিনই ভালো কালার হয় না খুব একটা। হয় দুই একটা মেহেন্দিতে হয় আর দুই একটা মেহেন্দিতে হয় না, বেশিরভাগটাই হয় না হাতে। তো এই হচ্ছে আমার মেহেন্দি। না ভিডিও এন্ড করছি। তো এই হচ্ছে আমার মেহেন্দি, ভালো কালার কোনো দিনই আমার ঠিক মতো হয় না। তো এই হচ্ছে ডিজাইনটা,
কত সুন্দর কালার হয়েছে, বলে কি কালার হয়নি? কত সুন্দর কালার হয়েছে, আমারটাই হয়েছে জঘন্য।
তো একই একই লাগছে,
এই হ্যাঁ তো না, মানসিকটা আমারে করে দিচ্ছিস, মানে ডিজাইনটা ভালো হয়েছে, কালারটা হয়নি এই পর্যন্ত।
একই লাগছে।
আমার হাত যা শুরু।
তো তো এই হচ্ছে আমার ডিজাইন, ওটা হচ্ছে পুগলির ডিজাইন। তো চলো একটু বাদে আমরা খাওয়া দাওয়া করবো। এখন তো পৌনে দশটা বাজে। আর হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা তারপরে বিগ বস দেখবো। আমরা না মানে আমি, মা আর অরিন না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে কালকে। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। টাটা দে, টাটা।
টাটা টাটা।